দেশের সব সিটি কর্পোরেশনের মেয়র, উপজেলা পরিষদ চেয়ারম্যান ও পৌরসভা মেয়রদের অপসারণ করা হয়েছে। এসব পদে সরকারি কর্মকর্তাদের প্রশাসক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। এতে বর্তমানে দেশে প্রায় সব স্তরেই নির্বাচিত জনপ্রতিনিধি থাকছে না। আরও জানাচ্ছেন রফিকুল বাশার।
বিশ্বস্ততার সহিত বিশ্বস্ততার সহিত পালন করিব পালন করিব।
পাঁচই আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর উপজেলা থেকে শুরু করে সিটি কর্পোরেশন পর্যন্ত সব স্তরে নির্বাচিত প্রতিনিধিদের অনেকে অফিসে আসেননি, পলাতক আছেন অনেকে।
রাষ্ট্রপতিকে।
এ অবস্থায় স্থানীয় সরকারের সব জনপ্রতিনিধিকে অপসারণ করা হলো।
আমি যদি দুই দিন এখানে না আসি তাহলে তুমি কি বলবে যে উনি আসে না নাই কি বলবা? আজকে তুমি আসলে এসে আমাকে পেলে না, তোমরা অনেক তো অফিসে পাইনি, দুই দিন ধরে পাচ্ছি না। তো সেই তথ্য আমরা নিচ্ছি যে কে আছে কে নেই। আর থাকা না থাকাটাও তো আবার বেশ একটু ঘোলাটে এরিয়া। আমি কোথাও লুকিয়ে আছি, পরিস্থিতির কারণে আমি লুকিয়ে থাকতে পারি, মানে যে যিনি ইনকামবেন্ট লুকিয়ে থাকতে পারেন, তো অফিসে নেই, তো আমার তো দরকার অফিসে।
দেশের বারোটি সিটি কর্পোরেশনের মেয়র, চারশো তিরানব্বই জন উপজেলা পরিষদ চেয়ারম্যান, তিনশো তেইশ জন পৌরসভা মেয়র ও ষাট জন জেলা পরিষদ চেয়ারম্যানকে অপসারণ করে প্রজ্ঞাপন জারি করেছে স্থানীয় সরকার বিভাগ। সিটি কর্পোরেশন, উপজেলা পরিষদ চেয়ারম্যান, পৌর মেয়র এবং জেলা পরিষদ চেয়ারম্যানের শূন্য পদে প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে। এই আদেশের ফলে দেশে প্রায় সকল স্তরেই নির্বাচিত জনপ্রতিনিধি শূন্য হল। বারোটি সিটি কর্পোরেশনের মধ্যে ঢাকা উত্তর ও ঢাকা দক্ষিণ, নারায়ণগঞ্জ এবং কুমিল্লা সিটি কর্পোরেশনে অতিরিক্ত সচিব ও সমমর্যাদার চার কর্মকর্তাকে প্রশাসক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। বাকি আট সিটি কর্পোরেশনে বিভাগীয় কমিশনাররা প্রশাসকের দায়িত্ব পালন করবেন। চারশো পঁচানব্বই জন উপজেলা নির্বাহী কর্মকর্তা নিজ নিজ উপজেলায় প্রশাসক হিসাবে দায়িত্ব পালন করবেন। তিনশো তিরিশটি পৌরসভায় প্রশাসনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা প্রশাসক হিসেবে নিয়োগ পেয়েছেন। একষট্টি জেলার মধ্যে তিপ্পান্নটি জেলায় জেলা প্রশাসকদের জেলা পরিষদ প্রশাসক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। আর আটটি বিভাগীয় জেলায় অতিরিক্ত বিভাগীয় কমিশনাররা জেলা পরিষদের দায়িত্ব পালন করবেন। Rafiqul Bashar, Channel I, Dhaka.
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।